আসসালামু আলাইকুম। এখন আছি এই নবীন ভাইয়ের কাগজ আপনারা দেখতে পাচ্ছেন, রিপোর্ট কাগজ। এখানে অনেক কাগজই আছে আসলে, সেগুলো দেখাবো না আজকে। আপনাদেরকে দেখাবো যে আপনাদের সহযোগিতায় এই ভিডিও তারপরে ছবি পোস্ট করার পরে আপনারা সহযোগিতার হাত বাড়িয়েছেন। এখন রাত্র বারোটা বাজে আঠাশ মিনিট। তো এই রাত সাড়ে বারোটা বাজে এখন পর্যন্ত। প্রথমে পরিচয় করে দিচ্ছি, এ হচ্ছে নবীন ভাইয়ের ছোট ভাই। সার্বিক সহযোগিতা যত প্রকার আছে নবীন ভাইয়ের সাথে কিভাবে যাবে এবং কোথায় ভর্তি হবে এবং কিভাবে চিকিৎসা করবে সম্পূর্ণ তথ্য এখন জানবো তার কাছ থেকে। শওকত ভাই, আপনি আপনারা কয় ভাই বোন আসলে?
হুম। আমরা তিন ভাই।
তিন ভাই। আপনার বড় ভাই কি অসুস্থ?
হুম।
বড় ভাই অসুস্থ। এখন আপনি কি যাচ্ছেন তার সাথে আগামীকালকে?
হ্যাঁ। জি।
এখন কি মানে ঢাকা কোন জায়গায় ভর্তি হবেন আর কি?
Dhaka medical, Dhaka medical.
Dhaka মেডিকেলে। আচ্ছা, মানে খরচপাতি কিরকমের কি লাগে তা তো আপনারা জানা নেই আসলে।
না, সেটা জানা নেই।
এখন পর্যন্ত এখান থেকে যেহেতু রেফার করছে বরিশাল থেকে, আগামীকালকে যাবেন, তারপর রিপোর্ট দিবে, তারপরে খরচ সম্পর্কে আপনি বলতে পারবেন।
জি। বলতে পারবো।
এখন আর কি ওইভাবে যে ট্রিটমেন্ট করবেন তার জন্য প্রচুর ব্যয়বহুল, কিন্তু এই টাকা তো আপনাদের পক্ষে সম্ভব না।
জি। সম্ভব না।
এখন মানুষ যেরকমভাবে আপনাকে সহযোগিতা করতেছে, সন্ধ্যা থেকে আসলে কী রকমের সহযোগিতা পেয়েছেন একটু যদি দেখাতেন নগদ বিকাশে, তাহলে আসলে বুঝতে পারতো মানুষ যে আসলে ভালোবাসা আছে এবং মানুষ বিশ্বাস করে। ঠিক আছে, একটু ফোন দিয়ে একটু দেখান ভাই।
জি।
এই যে আমরা কিন্তু দেখতেছি, সে কিন্তু সম্পূর্ণ আপডেট আপনারা যে যেখান থেকে পাঠাচ্ছেন সম্পূর্ণ আপডেট কিন্তু সে কিন্তু আপনাদেরকে দেখাবো।
হুম। এখন আর বিকাশে আসছে এখন তরি পনেরোশো তেপ্পান্ন টাকা।
হ্যাঁ, এই যে আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি, এই যে লেনদেনে যদি আমি যদি যাই এখানে ইনবক্সে, এই যে দেখুন, আপনারা ভালোবাসার মানুষ অনেকে পাঠিয়েছেন এখানে। তো এখন পর্যন্ত আর আপনাদের মূল ব্যালেন্স যদি দেখাই, এই হচ্ছে তার মূল ব্যালেন্স পনেরোশো তেপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। আর কি নগদ অ্যাকাউন্ট আছে ভাই?
হুম, জি, নগদ আছে।
নগদ অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাই, এই হচ্ছে নগদ অ্যাকাউন্ট, এখানে আছে পাঁচশো উনিশ টাকা। তো টোটালি আসলে সহযোগিতা আপনাদের নগদ বিকাশের মাধ্যমে, হ্যাঁ এই যে ক্যাশের মাধ্যমে, হ্যাঁ এই যে ক্যাশের মাধ্যমে পাঁচশো টাকা দিছে এবং সব কিছু মিলে আর কি হাজার পঁচিশশো টাকা আসছে।
আরও পাঁচশো টাকা নগদ পাইছি একটু একটু আগে দিয়ে দিয়েছে একজনে আওয়ার সময়। এই যে। হুম, জি।
কিন্তু এই পঁচিশশো টাকা আসলে গাড়ি ভাড়াও না, কিন্তু যে আপনাদের সহযোগিতায় আসলে আসতেছে এবং সকলে দোয়া করি যাতে এরকমের সুস্থতা পায়। এবং আপডেট ভাই আপনি দিবেন সম্পূর্ণ আপডেট নাকি?
যে কিভাবে ট্রিটমেন্ট করতেছেন, কিভাবে টেস্ট দিবে ডাক্তার এবং সমস্যা সমূহ সব কিছু তুলে ধরবেন নাকি?
জি।
আপনার কাছে সবসময় আমরা আপডেট জানবো এবং মানুষকে জানাবো এবং অবশ্যই মানুষ সহযোগিতা করবে।
হ্যাঁ হ্যাঁ। জি।
এবং এখন পর্যন্ত বরিশালে যত রিপোর্ট আছে সব এখানে আছে অবশ্য।
হুম, সবই আছে।
এবং আগামীকালকে ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। আপনাদের ভালোবাসায় এখন পর্যন্ত আড়াই হাজার টাকার মতো আসছে, তো আশা করি আসবে আরও। তো সকলে ভালো থাকবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে করে এই মেসেজটি চলে যায় এবং মানুষ দেখে এবং শেয়ার করে এবং মানুষ সহযোগিতা করে। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।